আপনি কি ChatGPT এইরকম ছবি বানাতে চাচ্ছেন? তাহলে আপনি আপনার প্রোফাইলের একটি ছবি নেবেন বা আপনার ছবি নেবেন, জাস্ট আপনি আপনার ফেসবুক আইডি নামটা দিবেন, আপনাকে বানিয়ে দিবে থ্রি ডি একটি ছবি শুধু ChatGPT দিয়ে। জাস্ট কমেন্টটি করবেন, আপনাকে তৈরি করে দিবে। শুধু ওয়ান মিনিট অপেক্ষা করুন, আপনাদের শিখিয়ে দিচ্ছি। প্রথমত আপনি দেখতে পাচ্ছেন এখানে যে আমি ChatGPT প্রবেশ করেছি এবং এখানে আমি একটি আপনার বা আপনার ছবি একটি আপলোড দিবেন, আমারটা আমি দিলাম। দেওয়ার পর এখানে জাস্ট আপনি একটি কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন আমি আপনার কমেন্টে দিয়ে দিয়েছি পাশে, এবং এই পাশে দেখতে পাচ্ছেন কমেন্টটি আপনার এখানে আমার যে নামটি রয়েছে, আপনার যে আমার ইউটিউব চ্যানেলের নামটি বা ফেসবুক পেজের নামটি, এটি আপনি আপনার নামটি দিবেন, আপনার পেজের নাম বা আপনার প্রোফাইলের নামটি। নিচের দিয়ে রয়েছে আপনার এখানে, এটিও আপনি চেঞ্জ করে দিবেন আপনারটি। সো দিয়ে দিবেন। আর নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, সেগুলো হচ্ছে আপনার কত ফলোয়ার চাচ্ছেন, কত লাইক, কত শেয়ার, এগুলো আপনি জাস্ট বসিয়ে দিবেন, আপনাকে তৈরি করে দিবে ChatGPT। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, let's go. তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদের প্রসেসিং এবং আপনাকে ছবিটা দিয়ে দিচ্ছে। আপনি ডাউনলোড কীভাবে করবেন, তো দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর সো অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। ধন্যবাদ সবাই।